নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। কালনা বিধানসভার অন্তর্গত গোয়ারা গ্রামীণ এলাকায় মহিলা পরিচালিত দুর্গোৎসব কমিটির নবনির্মিত মন্দিরের দ্বারোদঘাটন হলো।
প্রতিষ্ঠাতা তৈরি করেছেন তার সম্বন্ধে।
উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, এক ব্যক্তির দান করা এই জায়গায় প্রায় পাঁচ লক্ষ টাকা ব্যয়ে এই মন্দির নির্মাণ করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত বিধায়ক দেবপ্রসাদ বাগ বলেন, এই পুজো সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত। তাদের আজকের মন্দিরের দ্বারোদঘাটন অনুষ্ঠানে এসে ভালো লাগছে। একই সাথে সব মানুষ উৎসবে ফিরছে বলেও দাবি করেন তিনি।
এখানে মানে এলেন কি বিষয়, এখানে কি হলো একটু যদি বলেন।
এখানে গ্রামীণ আমাদের গোয়ারা গ্রামীণ মহিলা পরিচালিত দুর্গাপুজো যেটা ওরা করে আসে প্রতি বছর, এবছরে একটা স্থায়ী আপনার মন্দির আজ আজকে এটা দ্বার উদ্ঘাটন হলো। এতদিন ওরা হচ্ছে কিনা যে খোলা মাঠে পুজো করতো, কিন্তু ওরা একটা পরবর্তীকালে জায়গা কিনে বিভিন্ন জনের কাছ থেকে সাহায্য নিয়ে একটা মন্দির আপনারা দেখছেন নতুনভাবে তৈরি করেছেন, তার আজকে শুভ উদ্বোধন।
তারপর এটা কি পুরো মহিলা পরিচালিত পুজো?
উপস্থিতেরা এরা মহিলা পরিচালিতই করে, কিন্তু অন্যান্য জায়গায় আপনারা দেখবেন যে যে সমস্ত সার্বজনীন দুর্গা উৎসব কমিটি আছে নামেই মহিলা পরিচালিত, মহিলার সংখ্যা কম, কিন্তু এখানে একদম পুরোপুরি মহিলারাই পরিচালনা করে এটা।
আজকে আমাদের যে আমরা দুর্গা পুজোটা আজকে সতেরো বছর ধরে মহিলারাই এই পুজোটা করি এবং সমস্ত গ্রামবাসীর সহযোগিতা থাকে এবং মাননীয় সুব্রত দা, দেবপ্রসাদ বাগ এরা সবাই আমাদের সহযোগিতা করে। সমস্ত কিছু আমরা মহিলারাই পরিচালনা করি, এই চাঁদা কাটা থেকে সমস্ত কিছু আমরা অনেক কষ্ট করে এই জায়গাটা আমাদের একজনা দান করেছে, সেই জায়গা আমরা একটা মায়ের প্রতিষ্ঠিত মন্দির করেছি, সেটা আজকে এটা আমাদের উদ্বোধন হলো এবং মাননীয় অতিথিরা এসেছেন আমাদের এই মন্দির উদ্বোধন করতে। এই মন্দির নির্মাণের জন্য আমাদের সুব্রত দা মহাশয়, দেবপ্রসাদ বাগ মহাশয় এবং সমস্ত গ্রামবাসীরা আমাদের আর্থিক সহযোগিতা করেছে এবং আমাদের সমস্ত কমিটির মেয়েরাও প্রচুর পরিশ্রম করে এই মন্দিরটা আজকে আমরা প্রতিষ্ঠাতা করেছি আর এই মন্দিরে আজকে উদ্বোধন।
কত?
চিকিৎসায় গাফিলতির অভিযোগে সদ্যজাত শিশুর মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ ও পরিবার সূত্রে জানতে পারা যায়, শান্তিপুর থানায় ফুলিয়ার বাসিন্দা অন্তঃসত্ত্বা গৃহবধূ রিমা বিশ্বাসকে প্রসবকালীন যন্ত্রণার জন্য বাপের বাড়ি নবদ্বীপের এক নম্বর গৌরাঙ্গ কলোনি থেকে গত শনিবার রাতে নবদ্বীপ হাসপাতালে ভর্তি করা হয়। পরিবারের অভিযোগ, শনিবার রাত থেকে মঙ্গলবার সকাল পর্যন্ত প্রসূতিকে প্রায় বিনা চিকিৎসায় ফেলে রাখা হয়। মঙ্গলবার বিকেলে এই প্রসূতির সিজার করে পরিবারের হাতে একটি মৃত কন্যা সন্তান তুলে দেওয়া হয়। এতেই ক্ষোভে ফেটে পড়েন প্রসূতির পরিবার।
আমি কি করবো না করবো আমার লয়ার বলে দেবে। আমি লয়ারের কাছে যাচ্ছি তো।
কপি টু বলেছি কিন্তু,
আপনাকে তো বলতে আমি বলিনি স্যার।
এই ঘটনায় চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে ক্ষোভ উগড়ে দেন প্রসূতির পরিবার। খবর পেয়ে হাসপাতালে পৌঁছে যায় থানার বিশাল পুলিশ বাহিনী। মঙ্গলবার বেশি রাতে প্রসূতির স্বামী দীপঙ্কর বিশ্বাস চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। এরপর তার দেহ ময়না তদন্তের জন্য মর্গে পাঠানো হয়।
সব ডাক্তারগুলো দেখছে, তারা একটা কথাই বলছে যে দেবরাজ মঙ্গলবারে আসবে, এসে সিজার করবে।
আচ্ছা,
তাহলে শনিবার থেকে যেহেতু জলটা ভাঙছে, তাহলে পেটে জল না থাকলে তো বাচ্চা তো শুকিয়ে যাবে।
একদম।
তাহলে সেই জিনিসটা তাহলে ওরা মানে ওই জিনিসটা কেন মানে চার দিন কেন ফেলে রাখে?
চার দিন ফেলে রেখেছে।
হ্যাঁ, তাহলে চার দিনের জল ভাঙা অবস্থায় ফেলে রেখেছে, কোনো মানে ইমার্জেন্সি ট্রিটমেন্ট করেনি।
ট্রিটমেন্ট হয়নি, করেনি।
ইমার্জেন্সি একটা অপারেশন করে তাহলে বাচ্চাটা আর ওকে হচ্ছে হাই রিস্ক আছে, নর্মালি হবে না, সিজারেই হবে,
নর্মাল হবে না।
বেশ,
লেখা আছে পোলিও কার্ডে।
হুম হুম
তাও সত্ত্বেও ওরা সবই জানে যে এই এই ডেলিভারিটা হচ্ছে সিজারে হবে, নর্মালে হবে না। তাও সত্ত্বেও শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত ওরা ফেলে রেখেছে। কোনো
কালকে কখন বাচ্চাটা যখন হলো, সিজার হলো না নর্মালে হলো?
সিজারে হয়েছে।
সিজারে।
আর
আপনাদের হাতে কখন দিল?
ভোর চারটের সময় জলটা পুরোটা ভেঙে যায়, তারপর ডাক্তার আসে ছটার সময়, সেই সময় কিন্তু ইমার্জেন্সিতে অপারেশন মানে সিজারটা করেনি।
বেশ।
সেই সময় সিজারটা করলে যায় একটা কিছু হতেও হ্যাঁ, বাঁচতে পারতো, করে যায় তিনটের সময়,
বাচ্চাটা বেঁচে যেতে পারতো, কিন্তু তা না করে বিকেলে করেছে তিনটের সময়, সেখানে বাচ্চা মৃত বলে পাওয়া গেছে।
মৃত বলে দিয়েছে আমাদের।
আচ্ছা, পুরোপুরি আপনারা বলছেন চিকিৎসার গাফিলতি হাসপাতালে, বিশেষ করে এই ঘটনাটা, মৃত্যু হয়েছে আপনার মেয়ের, তাই তো?
এরকম হয়েছে। হ্যাঁ, হ্যাঁ, চিকিৎসাতে গাফিলতি হয়েছে
আপনি শাস্তি চাইছেন যে যেই অপরাধী হোক,
যে হোক, বা জিনিসটা যাতে এই পরবর্তীকালে যাতে আর কোনো মায়ের হাতে কোলটা খালি না ডাক্তারের মানে
এরকম না হয়, খালি না হয়, তাই তো? আপনারা গতকাল রাতেই কমপ্লেন করেছেন?
কমপ্লেন করেছি।
আচ্ছা, আপনি কি মেয়ের বাবা?
হ্যাঁ।
আপনার নাম?
দীপঙ্কর বিশ্বাস।
বাড়ি কোথায়? ফুলিয়া।
আজ আন্তর্জাতিক সর্প দংশন সচেতনতা দিবস। এই উপলক্ষে কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে একটি সেমিনারের আয়োজন করা হয়।
সাপকে মুক্ত করে দিই তাহলে কিন্তু এর পরের প্রাণীরা কিন্তু অবিলুপ্তির পথে চলে যেতে পারে। তো এর জন্য কিন্তু সাপকে আমাদের বাঁচানো খুবই দরকার। তো এবার আসি আমাদের কিছু আমাদের এখানে পাওয়া যায় এরকম কিছু সাপ। তো হ্যাঁ, এবার প্রথমে হচ্ছে যে আমাদের এখানে বিষহীন সাপ, মানে যেসব সাপের বিষ নেই বা বিষ আছে কিন্তু সাপ নয়, এটা হচ্ছে লেগলেস লিজার্ড। এটা কিন্তু টিকটিকির একমাত্র একটা প্রজাতি তুমি বলতে পারো, এর কিন্তু পা থাকে না। তো এর থেকেই কিন্তু পরে ইভলভ হয়ে কিন্তু সাপ এসছে, ঠিক আছে। তো যদি এই অ্যানিমালটা যদি আমাদের এখানে পাওয়া যায় না, তবুও বললাম। তো এবার হচ্ছে যে সাপে আমরা বলি বিষ আছে, তো বিষ আছে ব্যাপারটা ঠিক কি? বিষ ব্যাপারটা হচ্ছে,
স্বাগত ভাষণে প্রধান শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত জানান, বর্ষায় সাপ খাদ্য ও প্রজননের কারণে ঘোরাফেরা বেশি করে। অতিরিক্ত জনবসতির কারণে তাদের থাকার জায়গারও অভাব। তবুও দামোদর সন্নিহিত এই অঞ্চলে সাপ শহরের অন্যান্য এলাকা থেকে বেশি। এই বিদ্যালয়ের অঙ্গনের মাঝে মধ্যেই চিতি দাঁড়াস চলে আসে, কিন্তু সাপের ব্যাপারে আমাদের সঠিক ভাবনার অভাব আছে। ছাত্রছাত্রীদের অবহিত ও সজাগ করতে আজকের এই সেমিনার।
অ্যাওয়ারনেসের উপর একটি ক্যাম্প হলো, কেননা আজকে হচ্ছে স্নেক অ্যাওয়ারনেস ডে। তো আজকে এসেছিলেন Ayan Mondal, professor, Debabrata Biswas, post graduate student এবং রিসার্চার, সুমন বারুই আমাদের উদয়পল্লী এলাকার তথা কাঞ্চননগরের বিশিষ্ট সাপ বিশারদ, এবং অর্ণব দাস যিনি অ্যানিম্যাল ওয়েলফেয়ার সোসাইটির সদস্য এবং নেচার লাভার। তো আজকে সেমিনার মূলত বাচ্চাদের উপর করা হয় এবং বাচ্চারা এই সেমিনারটাতে জানতে পারে পশ্চিমবঙ্গে কত ধরনের সাপ আছে, এই সাপের মধ্যে কোন সাপগুলো আমাদের বিষধর, কোন সাপগুলো আমাদের বিষ নেই, সাপ কিভাবে কামড়ায়, বিভিন্ন সাপ বিশেষ করে কেউটের যেমন সামনের দিকে বিষ দাঁত থাকে, তো তাদের কামড়ানোর পর কামড়ালেই যে বিষ চলে যাবে সেটা নয়, কামড়ানোর পর তাদের উল্টানো, যতক্ষণ না উল্টাচ্ছে ততক্ষণ তারা বিষ ঢালতে পারে না। তার মানে সাপ কামড়ালেই যে মানুষ মারা যাবে বিষধর সাপ, সেই ব্যাপারে তারা মানুষকে সতর্ক করে। চন্দ্রবড়া বা এই জাতীয় ভাইপার জাতীয় যে সমস্ত সাপ চিতি রয়েছে তারা লাফিয়ে লাফিয়ে কামড়ায়। এছাড়াও যেটা ভয়ঙ্কর সাপ কালাচিতি, সেগুলো তারা দেখায়। এবং সাপ কামড়ালে কি করণীয়, সাপ থেকে সহজে কিভাবে বাঁচবে, যে আমাদের ব্লিচিং, সামান্য ব্লিচিং যদি আমরা বাড়ির চারিধারে দিতে পারি তাহলে সাপ সহজে বাড়ির ভেতরে আসবে না। এবং সাপ কিভাবে সমাজের উপকার করছে এই বিষয়গুলো তারা জানায়। কেননা সাপ হচ্ছে নিরীহ প্রাণী, যদি গায়ে পা পড়ে যায় তবেই একমাত্র সাপ কামড়ায়। এবং যেমন চন্দ্রবড়া সাপের সংখ্যা বেড়ে যাচ্ছে, যাতে কেন বাড়ছে না, আমাদের কেউটে সাপকে হয়তো আমরা ধরে বিষ দাঁত বিষ সংগ্রহের জন্য নিয়ে চলে যাচ্ছি। তো পরিবেশের যে ভারসাম্য রক্ষাতে সাপের যে বিশাল ভূমিকা আছে এবং শস্যক্ষেত্রে যে আমাদের বিভিন্ন কীট পতঙ্গ থেকে শুরু করে শস্যের উৎপাদন বাড়াতে বা এগ্রিকালচার সেক্টরে সাহায্য করছে সাপ, সেটা তারা খুব সুন্দরভাবে বাচ্চাদের বুঝিয়ে দেয়। তা আমার মনে হয় আজকে এই ইন্টারন্যাশনাল স্নেক অ্যাওয়ারনেস ডেতে আমার যে আমাদের বিদ্যালয়ে যে সমস্ত টিম এসছে তারা সফলভাবে বিদ্যালয়ের সকলকে বোঝাতে পেরেছে বলে আমার মনে হয়।
প্রধান অতিথি মোহনপুর মহাবিদ্যালয়ের অধ্যাপক ডক্টর অয়ন মণ্ডল স্লাইডের মাধ্যমে বিভিন্ন বিষধর এবং নির্বিষ সাপের ছবি দেখিয়ে সাপের আকৃতি, রং, স্বভাব, খাদ্য চিনতে সাহায্য করেন। গবেষক দেবব্রত বিশ্বাস বলেন, সাপ কামড়ালে বিষ ছিল কিনা সে কথা না ভেবে দ্রুত স্থানীয় হাসপাতালে যেতে হবে।
যদি তোমরা কোনো কিছুতে ভয় পাও তাহলে তুমি যেরকম রিয়াক্ট করবে, নয় বাড়ি পালাবে নয় ঢিল ছুড়বে। সাপেরাও কিন্তু ওরকমভাবে যদি সাপ ভয় পেয়ে যায় বা তুমি এই করো তাহলে কিন্তু সাপ কিন্তু তোমাকে কামড়াতে আসবে, তাছাড়া কিন্তু সাপ কিছু করবে না।
বিশেষ অতিথি বর্ধমান অ্যানিম্যাল ওয়েলফেয়ার সোসাইটির পশুপ্রেমী অর্ণব দাস এবং সুমন বারুই সাপ দেখামাত্র মেরে না ফেলতে পরামর্শ দেন, কারণ সাপ বাস্তুতন্ত্র সুশৃঙ্খল রাখতে সাহায্য করে। বরং বাড়ির আশেপাশে নিয়মিত পরিষ্কার করে ব্লিচিং ছড়ানো বেশি কাজের হবে। ষষ্ঠ শ্রেণীর সোমনাথ জানায়, কয়েকদিন আগেই সে দরজার কোণে হলুদ সাপ দেখেছে। এইরকম আরও অনেকের বিভিন্ন অভিজ্ঞতার প্রেক্ষিতে সেমিনারের বক্তারা তাদের প্রয়োজনীয় তথ্য ও নির্দেশ দেন। পঞ্চম শ্রেণীর অনিন্দিতা জানায়, এই সেমিনার তাদের খুব উপকারে এসেছে।
নমস্কার, আমি সুমন বাড়ুই। আজ উনিশে September D N Das high school প্রধান শিক্ষক সুভাষচন্দ্র দাস মহাশয়ের আহ্বানে আমরা আজ সাপ বাঁচাও মানুষ বাঁচাও প্রকল্পের একটা আয়োজন করেছিলাম এবং ছাত্রদের ছাত্রছাত্রীদের আমরা নতুন একটা অভিজ্ঞতা বা নতুন সাপ বাঁচাও মানুষ বাঁচাও যে প্রকল্প, সাপ কেন মারবো না বা সাপকে কেন বাঁচানোর ইয়ে, সাপ কামড়ালে কী করব, সাপ যাতে না কামড়ায় তার জন্য কি করতে হবে এবং সাপের বিষয়ে আরও তথ্য যে আমরা জানানোর জন্য আজ একটা প্রোগ্রাম আমরা করেছিলাম ডিএন দাস হাই স্কুলে। তো আজ আমাদের সেটা সফল হয়েছে এবং ওইখানকার যে বাচ্চা বা ছাত্রছাত্রীরা সবাই খুব উৎসাহিত ছিল ওইটা শোনার জন্য এবং স্যারও খুব আমাদের সহযোগিতা করেছে।
প্রধান প্রধান শিক্ষক, তো তাদের আহ্বানেই আমরা এই প্রোগ্রামটা সফল করতে পেরেছি। নমস্কার।
ব্যাপারে আমাদের একটা সবসময় আশঙ্কা কাজ করে, আমরা স্পষ্ট করে বুঝতে পারি না সাপ কামড়ায় কি কামড়ায় না, আমাদের উপকারে লাগে কি লাগে না। কেউ কেউ বলে বিষ নাকি ওষুধে কাজে লাগে। আমরা এই ব্যাপারে খুব খুব একটা জানি না। তো আজকে আন্তর্জাতিক সর্পদংশন সচেতনতা দিবস কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয় এটি খুব সুন্দরভাবে আজকে পালন করছে। আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাঁকুড়া কলেজ, পূর্ব মেদিনীপুর কলেজ, বিভিন্ন কলেজের অধ্যাপকরা এবং বর্ধমানের যে প্রাণী যে ওয়েলফেয়ার আছে সংগঠন, তাদের বিভিন্ন কর্মীরা, তার মধ্যে অর্ণব আছেন, বাবান আছেন। তারা আমাদের বিদ্যালয়ের ছাত্র এবং ছাত্রীদের সুন্দর করে বোঝাচ্ছেন যে সাপের প্রতি মানুষের ব্যবহারটা কেমন হবে। তো আমার খুব ভালো লেগেছে এবং ছেলেমেয়েরাও খুব উদ্বুদ্ধ, তারা নতুন কিছু শিখলো, আমিও অনেক কিছু শিখলাম। খুব ভালো অনুষ্ঠান হয়েছে।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।